কষ্টের একটু ভাগিদার।
আরে কি করো, হাত ধরতেছো কেন?
ভাবি, ভাই মরে যাওয়ার পরে তুমি মেলা কষ্টে আছো, তুমি না করলে পরে ভাবি আমি বুঝি।
আরে হাতটা ছাড়ো, কেউ দেখে ফেললে সমস্যা হবে।
বাবা না ভাবি শোনো, ভাবি শোনো,
আচ্ছা ভাই, এই যে ভাবি, ভাবি আমার এবারে কি জন্য পড়ে আছে? তাকে যে এত করে বোঝাই যে আমার এই বাড়ির তার কোনো দরকার নাই, কিন্তু সেই বুঝটাই তো নেয় না। আরে যে ভাই, সে বিয়ের দিনে তো ওপারে যায় আরামে আছে, আর এই যে জঞ্জাল একটা বাড়ি দিয়ে গেছে, তাহলে এই তার যে ভরণ পোষণ, তাহলে সংসারের একটা মানে বাড়তি খরচ না? হ্যাঁ
শোন, বাড়ির আটে খুঁটে তো কোনো ঘর কুত্তি বিলিও খায়, আর ভাই যেহেতু মরে গেছে আমার তো একটা কর্তব্য আছে, তো ইচ্ছা করলেই তো বাড়িতে বাইর করে দিতে পারি না। তুই ছোট মানুষ, থাক ভাবি জাম্বা আছে সাম্বাই থাক, ভাবির নিয়ে তোর বেশি চিন্তা করা লাগবে না, আমিও চিন্তা করবো না, তুই তোর চিন্তা কর। শোন, বিচারা নিরীহ মানুষ, গরিব মানুষ, আমরা যদি খেদায় দিই কোনে যাবি ক? এটা তো আমারই দায়িত্ব, তোর বোঝা লাগবি। ভাই নাই, এই কর্তব্য তো আমার, ওটা আমি দেখবো না ভাই, তুই তোর চিন্তা কর।
ভাই, ভাবিকে আমার এই বাড়ির বোঝা ছাড়া আর আমার কিছুই মনে হয় না। আর তাছাড়া ভাবি তো একটা অলক্ষী, তাই আমার মনে হয় যে এই আপদ যত তাড়াতাড়ি বাড়ি থেকে বিদায় করা যায় ততই আমাদের জন্য মঙ্গল।
ওরে পাগল, তুই বুঝবি না, তুই ছোট মানুষ, তোর কর্ম হলে তুই থাক, ভাবির চিন্তা আমার আছে, আমি তো করছি। গরিব মানুষ, অসহায় মানুষ, এত বড় বিচার করা যাবি না, এত বুঝিস নে। চল বাড়িতে চল।
আচ্ছা চলো।
আচ্ছা ভাবি, তোমার কি লজ্জা নেই? আমি তোমাকে কতবার মানা করছি যে আমার স্কুলে যাওয়ার সময় তুমি এখানে থাকবা না, তারপরও কেন এখানে বসে আছো? কারণ তোমার মুখ দেখে গেলে আমার কোনো না কোনো দুর্ঘটনা ঘটে। এর আগে তোমার মুখ দেখে আমি পরীক্ষা দিতে গেছিলাম, আমি ওই সাবজেক্টটাই ফেল করছি।
তুমি এগুলো কি বলতেছো? হ্যাঁ, ও তার মানে তুমি বোঝাতে চাচ্ছ আমি অপয়া, অলক্ষী? দেখো বোন, এইসব কথা না বিশ্বাস করতে হয় না।
আসলে কি বলতো, আমি তো তোমাদের সামনে থাকতে চাই না, কিন্তু মাঝে মাঝে চলে আসি। আর আমিও তো একটা মানুষ, আমার মুখ দেখার জন্য দুর্ঘটনা কেন হবে? আর কি বললাম, পরীক্ষায় ফেল করছো আমার মুখ দেখার কারণে। আসলে ওইটা আমার মুখ দেখার কারণে না, তুমি হয়তো দেখো ওই সাবজেক্টে ঠিকভাবে লেখাপড়া করোনি, এর জন্য হয়তো ফেল করছো। বলি কি, মন দিয়ে লেখাপড়া করো, দেখো আর কখনো ফেল করবো না।
তুমি যদি অলক্ষী না হতা তাহলে কি আমার ভাই বিয়ের রাতেই মারা যেত?
তার মানে তুমিও বিশ্বাস করো তোমার ভাইয়ের মৃত্যুর জন্য আমি দায়ী?
অবশ্যই তুমি দায়ী। তাই যদি না হতো তাহলে কি বিয়ের রাতেই আমার ভাই মারা যায়? দেখো ভাবি, তোমার এত কথা শুনতে চাচ্ছি না, এরপর থেকে তুমি আর আমার সামনে আসবা না। আর পারলে তুমি এই বাসা থেকে বিদায় হও, তাহলে এটা আমাদের সবার জন্য ভালো হবে।
আমি অলক্ষী, ঠিকই তো বলছে, আমি অলক্ষী। তা না হলে কি বিয়ের রাতে আমার স্বামী মারা যায়? হে আল্লাহ, কেন আমার কপালটা এরকম বানাই দিলা? হ্যাঁ, আচ্ছা আমার কি অপরাধ? আমি কি এমন পাপ করছি আমাকে এত বড় শাস্তি দিলা?
কি সুন্দর ফুল গাছ ছিল, একটা অলক্ষণে বিয়ে। আমার ছেলের সঙ্গে বিয়ে দিলাম, বিয়ের রাতেই আমার ছেলেকে খেলো। আসার পর আমার গাছে কি সুন্দর ফুল ঝরতো, আজ গাছে একটা ফুল নেই, ফুল গাছও মরার দিকে চলে গেছে। অহনা, অহনা,
জি বাবা, ডাকছিলেন?
তোমাকে তো আমি ডাকিনি, তোমাকে কে আসতে বললো এখানে?
না না বাবা, অহনা তো স্কুলে গেছে, ও নাই।
তাতে আমার কি?
আচ্ছা যাই হোক বাবা, যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে বলতে পারেন, আমি সব করে দিচ্ছি।
তোমার কোনো প্রয়োজন নেই আমার, তুমি কেন এখানে আসছো? তোমাকে তো আমি ডাকিনি, নির্লজ্জ বেহামি কোথাকার। তোমাকে বলেছি তুমি আমার সামনে কোনোদিন আসবে না, যাও তো বেরিয়ে যাও এখান থেকে।
আচ্ছা বাবা, আপনি আমার সাথে এরকম ব্যবহার কেন করছেন? আর একটা জিনিসটা আমি বুঝতে পারি না, আমার তো কোনো অপরাধ নেই, তারপরে আপনার সবাই কেন আমার সাথে এরকম ব্যবহারটা করেন? কি আমার অপরাধ? সারাক্ষণ আমাকে কথা শোনান।
নেকা কান্না থামাও, তোমার তো কোনো অপরাধ নাই, সব অপরাধ আমার। বিয়ের রাতেই তুমি তোমার স্বামীকে খেলা। এই দেখো গাছে কত সুন্দর ফুল ফুটতো, সে গাছটা আজ মরতে বসেছে। তুমি ভালোই ভালোই আমার বাড়ি থেকে বিদায় হও, নালে তোমার পরিণাম যে কত খারাপ হবে তুমি নিজেও বুঝতে পারছো না।
আচ্ছা বাবা, আপনিও বিশ্বাস করেন আপনার ছেলে মৃত্যুর জন্য আমি দায়ী?
অবশ্যই তুমি দায়ী, অপায়া অলক্ষী মেয়ে কোথাকার।
কোনো মেয়ে কি চায় তার স্বামী মারা যাক, সে বিধবা হোক? তবু জানি না। আমি তো সবসময় চেষ্টা করি আপনাদের সবার মন জুগিয়ে চলার, তারপরেও কেন আমার সঙ্গে এরকম খারাপ আচরণ করেন?
আরে বাবা, তোমাকে তো বারবার বলছি ভালো ভালো তুমি এবার থেকে বিদায় হও, তাহলে তো তোমার সঙ্গে খারাপ আচরণের কোনো প্রশ্নই আসে না।
কোথায় যাব আমি? হ্যাঁ, এটা তো আমার স্বামীর ভিটা, আর স্বামীর ভিটা ছেড়ে কই যাব?
আব্বা কি হয়েছে আব্বা?
বৌমা দেখো না, খালি নাক কাঁদান কাঁদছে। আমি বলছি তুমি তোমার বাপের বাড়ি চলে যাও, সব নেটা চুকে যায়।
আব্বা, তোমাকে তো আমি একই কথা বারবার বলতেছি যে আপদটা তুমি বাড়ি থেকে বের করে দাও, তাইলে তো এই ঝামেলা অশান্তি আর কিছুই হয় না আমার পরিবারে।
চুপ যাও, বেশি বুঝো না। আব্বা থাক না কে, সমস্যা কি? একটা লোকই তো। ভাবি ভিতরে যাও, তুমি যাও, আমি আব্বা বুঝাচ্ছি, যাও। আব্বা বিষয়টা হলো ঠিক না আব্বা, অসহায় মানুষ কোনে যাবি কও?
ওরে বাবা, দরদ জন্য তো আর উতলে উঠতেছে। হ্যাঁ
আব্বা তা করছি নে, সে দরদ লয় আব্বা, সে তো একজন মানুষ। আসলে আব্বা আমি ওই মানুষের দুঃখ কষ্ট সহ্য করে পারি না, কোষ না। হ্যাঁ
শোনো, এ বাড়ির কেউ চায় না বৌমা বাড়িতে থাক, একমাত্র তুমি। তোমার এত দরদ দেখানোর দরকার নেই বাবা, তুমি যে পর্দা আছে এই পর্দায় থাকো।
থাকো। ভাবি,
আরে তুমি এখানে
ভাবি তোমার মেলা কষ্ট তাই না ভাবি?
কি বলতেছো এগুলা? হ্যাঁ
ভাবি তোমার কষ্ট দিয়ে আমারও কষ্ট হয় ভাবি।
দেখো কি সব উল্টোপাল্টা কথা বলো এগুলা। আর তুমি এখানে কেন? আসলে বাবা দেখলে কি মনে করবে? তুমি এখান থেকে যাও।
না ভাবি, আমি আজকে আনতে যাবো না ভাবি, আজকে আমি তোমার কষ্টের একটু ভাগিদার।
আরে কি করো, হাত ধরতেছো
ভাবি, ভাই মরে যাওয়ার পরে তুমি মেলা কষ্টে আছো, তুমি না করলে পরে ভাবি আমি বুঝি।
আরে হাতটা ছাড়ো, কেউ দেখে ফেললে সমস্যা হবে।
না ভাবি শোনো, ভাবি শোনো, ভাবি
ছাড়ো, হাতটা ছাড়ো, ছাড়ো বলছি।
ভাবি ভাবি, আরে
আরে ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে, এরকম কেন করতে যাচ্ছ?
ভাবি, আব্বা আব্বা ভাবি আমাকে ডাকছে আব্বা, ডাকি আমার সাথে যে কাজ, সি ভাবি সি, এই জন্য আব্বা কইছিল। হ্যাঁ
আমি
আব্বা,
আরে আমি
আব্বা আমার ডাকলো, বলে আমার শরীর খারাপ, আমার ওষুধ লাগবি, এই কথা কয় নিয়ে আসে আব্বা, আমার জোড়া ধরছে, তোমরা এখন না আসলে আমার কি অবস্থাটা করতে। এই চুপ আব্বা, তখনই আমাকে কইছিল, তখনই কইছিল তুই ভালো না, তোর আমি ভাবি কইছি চুপ।
বিশেষ করে বাবা কেন এগুলো বলছো?
আব্বা আমার ভাইয়ের জীবন খাইছে, এখন আমার জীবন খাওয়ার জন্য আব্বা উঠে পড়ে লাগছে। আব্বা তুমি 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 এটা বিদায় করো।
আব্বা বিশ্বাস করেন আব্বা, আমার কোনো দোষ নেই, সব দোষ ওর। আমি সত্যি কিছু করিনি, ওই তো আমাকে বড়।
চুপ! তুমি চুপ করো। নষ্ট মেয়ে কোথাকার। আমি আগেই জানি তুই শুধু অপায় অলক্ষী নয়, তুই একটা দুশ্চরিত্র। জানা আব্বা, তোকে আগেই বলেছিলাম ও একটা অপায় অলক্ষী দুশ্চরিত্রা। তুই তো প্রশ্রয় দিয়ে বাড়িতে আশ্রয় দিয়েছিস, আর দেখ তোর প্রশ্রয়ের কি পরিণতি হয়েছে, আজ ও তোর ঘাড়ে চেপে বসেছে।
আব্বা এ আব্বা তুমি মারতে বাইর করো, আব্বা বাইর করো, যা।
ভাই আমি তোমাকে বারবার এই একই কথা বলছিলাম যে এক তুমি বাড়ি থেকে বের করে দাও, রাখার দরকার নাই। দেখলে তো আমার কথা সত্য হলো।
আব্বা ওরে কারো কথা শুনে না, আমার কথা।
হ্যাঁ যা, তুই বেরিয়ে যা, যা। বদমাশ কোথাকার।
হে আল্লাহ, আমি এখন কোথায় যাব, কি করব? যাওয়ার মধ্যে তো কোনো জায়গা নাই, এই পৃথিবীতে বাবা মা কেউ নেই, একমাত্র অবলম্বন ছিল শ্বশুর বাড়ি, সেখান থেকে আমাকে মিথ্যা বদনাম নিয়ে বের হতে হলো। আমার কি অপরাধ, কেন শুধু আমার সাথে এমনটা হয়? এর চেয়ে তো আমার মরে যাওয়া ভালো।